মাইকেল এইচ হার্ট বলেছেন, he is only one person, he is a successful not only religious life as well as the secular life. পৃথিবীতে আমি দ্বিতীয় কোনো ব্যক্তি দেখি নাই যে ব্যক্তি তার ধর্মীয় জীবনে সফল, আবার পারিবারিক জীবন এবং সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে সফল। একমাত্র তিনি হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তার উত্তরসূরি আপনি হতাশ হন, তার উত্তরসূরি আপনি হতাশ হন, নিজেকে ছোট ভাবেন। আজকে একটু আগে জোবাইর ভাই বলেছেন কিভাবে কন্ট্রোল করছে। Quality control success, not quantity. মনে রাখবেন, যোগ্যতা, যোগ্যতা, যোগ্যতা। আজকে ইহুদিরা কি কি কন্ট্রোল করছে জানেন? ইহুদিরা ব্যাংক কন্ট্রোল করেছে, তিনটা জিনিস কন্ট্রোল করেছে, আর লাগে না, তিনটা জিনিস। এক হচ্ছে অর্থ, দুই হচ্ছে মিডিয়া, আর তিন হচ্ছে জ্ঞান। এ তিনটা জিনিস দখল করে পুরো পৃথিবী তাদের এগেনস্টে চলে গেছে, তারপরেও তারা সোজা হয়ে দাঁড়িয়ে আছে। কয়টা জিনিস? তিনটা জিনিস। তালেবান, তালেবান বলি না আমরা। শব্দের অর্থ কি আপনারা জানেন? ছাত্র, তালেব মানে ছাত্র, ছাত্রদের নাম দিয়ে একটা সংগঠন। পুরো পৃথিবীর কাছে এটাকে ভয়ঙ্কর ভাবে তুলনা, ভয়ঙ্কর ভাবে উপস্থাপন করেছে কে? কে? মিডিয়া। ভয়ঙ্কর। অথচ সাথে মহব্বত আমরা কাকে দেখতে পাচ্ছি? ইন্ডিয়া। আপনারা অনেক সময় হতাশ হন না? মাওলানা সাহেবরা, আমরা যদি হুজুররা যদি ক্ষমতা আসে তাহলে টিকতে পারবে না, বলি না আমরা? বলি কিনা? হুজুররা যদি ক্ষমতা আসে তাহলে কখনো টিকতে পারবে না, ইন্ডিয়া টিকতে দিবে না। কোট এন্ড আনকোট করে বলে রাখি, কোট এন্ড আনকোট করে বলে রাখি, একসময় হুজুরদেরকে বলা হতো এরা হচ্ছে তালেবান, বলা হতো না? ইন্ডিয়া আমাদেরকে বলতো এরা হচ্ছে তালেবানের রাষ্ট্র পরিচয় প্রতিষ্ঠা করতে যাচ্ছে। সে তালেবানের সাথে তারা ঐক্য করে নাই। শত্রু শত্রু আমার বন্ধু, কি শত্রু শত্রু? আপনি যদি যোগ্য হন, বলে যে আপনি যদি অযোগ্য হন পুরো পৃথিবীর সাথে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, আর আপনি যদি যোগ্য হন পুরো পৃথিবী আপনার সাথে অ্যাডজাস্ট করবে। ইন্ডিয়া করে না তালেবানের সাথে মহাব্বত? ওফ, তাহলে হতাশ হইেন না রে ভাই, হতাশ হইেন না, এখনই সুযোগ, সামনে মক্কা বিজয়। আলেমদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আলেমদের একজনের পিছনে আরেকজনকে লাগিয়ে দেওয়া হবে, কাঁটা দিয়ে কাঁটা তোলা হবে, কিন্তু এখনই সুযোগ আলেমদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। যদি ঐক্যবদ্ধ না হন তাহলে আরেকজন হাসিনা আপনাদের জন্য অপেক্ষা করছে, করছে, করছে।
পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রের নাম কি বলুন তো? আমি বিশ্বাস করি, আমি এখানে যারা আছে, আমি মনে করি আলহামদুলিল্লাহ আপনার জেনারেল নলেজ, সব ধরনের নলেজ। আমি এখানে যখন বসে আছি আপনাদের কথা শুনছিলাম, আমি অবাক হয়ে তাকাচ্ছিলাম শুধু, কি দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি। একসময় ইংরেজি পড়াকে এ ভারতীয় উপমহাদেশে ইংরেজি পড়াকে অনুৎসাহিত করা হতো, হতো না? 700 বছর এই ভারতীয় উপমহাদেশকে মুসলমানরা শাসন করেছে। আজকে ভারতীয় উপমহাদেশে মুসলমান বেশি নাকি হিন্দু বেশি? কি বেশি? হিন্দু বেশি। মুসলমান শাসকরা যদি মনে করতো জোর করে তোমাদেরকে মুসলমান হইতেই হবে, নাহলে কোনো সুযোগ সুবিধা পাবা না, তাহলে ভারতীয় উপমহাদেশে মুসলমান বেশি থাকতো নাকি হিন্দু বেশি থাকতো? মুসলমান। কিন্তু মুসলমান শাসকরা কখনো করে নাই। 700 বছর শাসন করেছে, কখনো করে নাই, জোর করে নাই। তার মানে আপনারা যারা বলেন যে হুজুররা যদি ক্ষমতা আসে জোরপূর্বক ধর্মান্তরিত করা হবে, বলা হয় না? না, এটা মুসলমানদের ইতিহাস নয়, এটা মুসলমানদের ইতিহাস নয়। আমি সেদিন একটা হাদিস পড়ছিলাম, আল্লাহ রাসূল একজন কর্মচারী ছিলেন ইহুদি, অসুস্থ হয় যে আল্লাহ রাসূল তাকে দেখতে যান, দেখতে গিয়ে সেই মুমূর্ষু অবস্থায় মারা যাবে, এমন সময় আল্লাহ রাসূল তাকে বলতেছে, বাবা তুমি পারলে ইসলাম গ্রহণ ধর্মটা একটু গ্রহণ করে নাও, মৃত্যু অবস্থায়। তখন ছেলেটা তার বাবার দিকে তাকায় আর বাবাকে বলে যে বাবা, বাবা বলছে মোহাম্মদ যেটা বলেছে সেটা করো। ইসলাম ধর্ম গ্রহণ করে মারা যায়। আল্লাহ রাসূল যখন কর্মচারী ছিল, আল্লাহ রাসূল চাইলে জোর করতে পারতো না যে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, নাহলে তুমি আমার কর্মচারী থাকতে পারবে না। করেছে? করেছে। জীবনের শেষ যখন সে মারা যাবে তার মুক্তির জন্য আল্লাহ রাসূল তাকে অনুরোধটা করেছে। তাহলে যারা বলে হুজুরা যদি ক্ষমতা আসে তাহলে বাংলাদেশে হিন্দুদেরকে ধর্মান্তরিত করা হবে, সেটা কি সত্য নাকি মিথ্যা? সৈয়দ আহমেদ খান বাহাদুর, তিনি একজন বিচারক ছিলেন, লয়ের ছাত্র ছিলেন, বিচারক ছিলেন। তিনি যখন দেখতে পান ব্রিটিশরা যখন এই ভারতীয় উপমহাদেশকে তখন দেখতে পাচ্ছে মুসলমানদের তখন দেওবন্দ থেকে হারাম বলা হয়নি। অনেকে বলে যে ইংরেজি শিক্ষাকে হারাম বলা হয়েছে, তখন হারাম বলে নাই, অনুৎসাহিত করা হতো। এটাও যৌক্তিক ছিল। ওনারা মনে করতো ব্রিটিশরা আমাদেরকে বাধ্য করা হতো ইংরেজি শিখার জন্য, কারণ তারা চিন্তা করতো যে তুমি শারীরিক গঠনভাবে ভারতীয় থাকবা, কিন্তু ধ্যান মন মগজে তোমরা ব্রিটিশ হবা, এই জন্য বলছে ইংরেজি শিখতে হবে। এই জন্য তখনকার আলেমরা অনুৎসাহিত করত। কিন্তু আপনাদের দেওবন্দের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ কাসেম, মোহাম্মদ কাসেম নানবী, উনি শেষ জীবনে বলেছেন, আমার খুব আফসোস আমি ইংরেজিটা শিখতে পারি নাই। যদি আমি ইংরেজিটা শিখতে পারতাম তাহলে আমি ব্রিটিশদেরকে দেখিয়ে দিতাম, তোমরা যে জ্ঞান অর্জন করো তোমাদের জ্ঞানের চেয়ে হাজারো গুণ বেশি আমাদের জ্ঞান, আমি তাদেরকে শিখাইতে পারতাম। এটি বলার মাধ্যমে উনি কি বুঝিয়েছেন? এটি বলার মাধ্যমে উনি কি বুঝিয়েছেন? কি বুঝিয়েছেন? উৎসাহিত করেছেন, উৎসাহিত করেছেন। এই জন্য মুসলমানরা পিছিয়ে ছিলেন, একসময় মুসলমানরা পিছিয়ে ছিলেন। এখনই সুযোগ আপনাদের, ইংরেজি শিখতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, who knows and who doesn't know, all are not same. যারা জানে আর যারা জানে না তারা এক নয়। ইসলামের প্রথম স্লোগান কি জানেন? আল্লাহু আকবার। ইসলামের প্রথম স্লোগান কি? আল্লাহু আকবার। ইকরা, ইকরা, পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খলাক। আল্লাহ তাআলা এখানে বলেছে প্রথমে তুমি তোমার ধর্মীয় জ্ঞান অর্জন করো, কোরআনিক নলেজ অর্জন করো। প্রথমে তুমি তোমার কোরআনিক নলেজ অর্জন করো, তারপর বলছেন খালাকাল ইনসানা মিন আলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি, যিনি তোমাকে জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছেন। তার মানে আল্লাহ তাআলা এখানে জীববিজ্ঞান শিখিয়েছেন, জাগতিক নলেজ শিখিয়েছেন। তুমি প্রথমে কোরআনিক নলেজ অর্জন করতে হবে, কারণ তুমি যদি কোরআনিক নলেজ অর্জন না করো তাহলে তুমি আল্লাহ খোদাকে চিনবা না। ইমাম আবু হানিফা ছোটবেলায়, ওনার নাম ছিল নোমান বিন সাবেত, জানেন তো আপনারা? নোমান বিন সাবেত, 10 বছর বয়স, একটা কন্টেম্পোরারি ইস্যু নিয়ে বিভিন্ন ধর্ম নিয়ে আলোচনা হচ্ছে। সেখানে একজন নাস্তিক আস্তিকদেরকে প্রশ্ন করেছে, আপনি আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে আমি মনে করব যে আপনারা সত্য ধর্ম। প্রথম প্রশ্ন হচ্ছে, আমাকে বলেন তো, প্রথম প্রশ্ন হচ্ছে আল্লাহ এখন কি করছেন? আল্লাহ কি করছেন? আর আল্লাহ এখন কোন দিকে তাকিয়ে আছেন? তৃতীয় প্রশ্ন হচ্ছে, আপনারা তো বলেন শয়তান আগুনের তৈরি, তো শয়তানকে আবার জাহান্নামে আগুনে জ্বালাবেন, তো আগুনের তৈরি শয়তানকে আগুনে জ্বালালে তো আগুন শক্তিশালী হওয়ার কথা, সে তো কষ্ট পাবে না। তখন তো যারা মুসলিম দার্শনিক ছিল তারা তো টেনশনে পড়ে গেল, কি উত্তর দিব? তখন সামনে 10 বছর একটা শিশু হাত তুললো, আমি উত্তর দিতে চাই। ও তুমি উত্তর দিবা? বলে হ্যাঁ আমি উত্তর দিবা আপনার প্রশ্নের। তো বলছে দাও উত্তর দাও। তাহলে আপনাকে এখানে আসতে হবে আর আমাকে এখানে যেতে হবে, কারণ যিনি বলবেন তিনি তো উপরে থাকতে হবে।
পরে সে কোথায় আসলো? কোথায় আসছে? সামনে আসছে। আর এই নাস্তিকটা কোথায় গেল? আপনি বলেছেন না প্রথম প্রশ্ন, আল্লাহ এখন কি করেছেন? আল্লাহ আপনার মতো নাস্তিককে নিচে বসাইছেন আর আমার মতো আল্লাহ বিশ্বাসীকে উপরে উঠিয়ে সম্মানিত করেছেন। আপনি দ্বিতীয় প্রশ্ন করেছেন, আচ্ছা আপনি কিসের তৈরি? মাটির তৈরি। আপনাকে ইট দিয়ে বাড়ি দিলে কি ব্যথা পাবেন নাকি ব্যথা পাবেন না? কেন অবশ্যই ব্যথা পাবো। ইট কিসের তৈরি? মাটির তৈরি। আপনি কিসের তৈরি? মাটির তৈরি। ইসলামের আলোচনা হবে, যদি শয়তান না থাকে তাহলে এটা ইসলামের আলোচনাই না। মানে বিদ্যুৎ যদি না যেত আমি অবাক হইতাম, কি রে বেটা, আল্লাহর আলোচনা হবে আবার এখানে শয়তান থাকবে না, তার মানে এটা আল্লাহর আলোচনা না। তো বিদ্যুৎ মাঝে মাঝে যাইতেই হবে, তো এটা তো হতাশ হওয়ার কিছু নাই। দ্বিতীয় প্রশ্ন কি করলেন? বললেন যে তাহলে ইট দিয়ে মারলে তো আপনি ব্যথা পাবেন। হ্যাঁ ব্যথা পাবো। তো ইট তো মাটির তৈরি, আপনি মাটির তৈরি, মাটি দিয়ে মাটির মারলে মাটি তো শক্তিশালী হওয়ার কথা, ব্যথা পাবেন কেন? পরে বললো যে আপনি তো বললেন একটা মোমবাতি জ্বালালেন, আলোটা কোন দিকে? চারদিকে। আল্লাহ চারদিকে আছেন, আল্লাহ চার। It's the knowledge, it ethics of knowledge, this is the principle of knowledge. আপনি যদি নলেজ না থাকে তাহলে আল্লাহকে চিনবেন কিভাবে রে ভাই? নলেজ না থাকলে আল্লাহকে চিনবেন কিভাবে? অবাক হয়ে যাই না আমরা? আমরা অবাক হয়ে যাই নাই? আচ্ছা একটা বলেন তো, ইসলাম অনেক আগে বলেছেন যে চাক্ষুষ প্রমাণ ছাড়া, চাক্ষুষ না দেখলে সাক্ষী হিসাবে গ্রহণযোগ্য হবে না, বলেছে না? বলেছে না? যখন ভিডিও প্রথম আসছে তখন ইসলাম ভিডিওর থেকে প্রায়োরিটি কাকে দিয়েছে? চাক্ষুষ প্রমাণকে। তখন যারা জাগতিক তারা বলেছে, যারা নাস্তিক তারা বলেছে, ভিডিওতে দেখা যাচ্ছে একজন অপরাধী, তাকে ভিডিওতে দেখা যাচ্ছে, এটার চেয়ে চাক্ষুষ প্রমাণ কি বেশি গুরুত্বপূর্ণ? কিন্তু ইসলাম যে কত আপডেটেড, ইসলাম যেটি বলেছে 1500 বছর আগে, এখন ভিডিও কি এআই দিয়ে ভিডিও বানানো যায় না? যায়। ইসলাম যদি বলতো ভিডিও দিয়ে চাক্ষুষ ভিডিও দিয়ে প্রমাণ করা যাবে, তাহলে আল্লাহ তাআলার সে বিধানটা এখন কি যৌক্তিক হইতো? ইসলাম তো একদিনের জন্য না রে ভাই, কারণ আল্লাহ যিনি পৃথিবী সৃষ্টি করেছেন তিনি তো জানেন এআই একদিন আসবে, এআই একদিন আসবে, কিন্তু কাফেররা তো আর জানে না। জানে? ইসলাম বলেছে চাক্ষুষ প্রমাণ। এখন জুডিশ পৃথিবীর বিচার বিভাগ বলে চাক্ষুষ প্রমাণ উপর কোনো প্রমাণ হতে পারে না, কারণ ভিডিওগ্রাফি তৈরি করা যায়। ওই দিন কোর্টে আমি একটা ভিডিও দেখিয়েছি, কোর্ট বলেছে এটা এআই দিয়ে তৈরি করতে পারে। তখন আমি আল্লাহর প্রতি আমার কৃতজ্ঞতা আরো বেড়ে গেছে। আল্লাহু আকবার। কি বলে রে ভাই এটা? আল্লাহ বলছে চাক্ষুষ প্রমাণ থাকতে হবে।
আর জাগতিক মানুষ বলে চাক্ষুষ প্রমাণ ইম্পর্টেন্ট না, ভিডিও থাকলে এটা আরো গুরুত্বপূর্ণ। ভিডিও তো দেখা যায় চুরি করতেছে, আর চাক্ষুষ প্রমাণ সে দেখছে মরণ্যার হিরণ্যার কোনো বিচার নাই আমাদের এলাকা বলে, মানে একটা কথা বলছে ফেরত গেছে। আর ইসলাম বলে চাক্ষুষ প্রমাণ থাকতে হবে, তারা বলছে না ভিডিওগ্রাফি গুরুত্বপূর্ণ প্রমাণ। আর এখন বর্তমান বিচার ব্যবস্থা বলেছে ভিডিওগ্রাফি পর্যাপ্ত প্রমাণ নয়, কারণ ভিডিওগ্রাফি এআই দিয়ে বানানো যায়। তাহলে 1500 বছর আগের কথা এখন কি কাজে লাগে? লাগে ভাই? তাহলে যিনি তৈরি করেছেন পৃথিবীটাকে, যিনি পৃথিবীকে তৈরি করেছেন তিনি বেশি জানেন নাকি তোমরা বেশি জানো? আল্লাহ বলছে জান্নাতে তোমাকে পুরো জান্নাত, তোমার যত আমলনামা আছে 30-70 বছরের আমলনামা তোমাকে আমি এক হাতে দিব। যখন এই কথাটা বলছে তখন আমাদের কাছে অবাক হইতাম না, কিভাবে সম্ভব, এতদিনের হাতে কিভাবে দেয়? এখন কি মেমোরি কার্ড আসে নাই? আসে। একটা ছোট্ট মেমোরি কার্ড দিয়ে কোটি কোটি ঘন্টা রাখা যায় না? যায় না? আহারে, যিনি পৃথিবী সৃষ্টি করছেন তিনি তো জানেন মেমোরি কার্ড আবিষ্কার হবেই। যিনি পৃথিবী সৃষ্টি করেছেন তিনি জানেন মেমোরি কার্ড আবিষ্কার হবে, ভবিষ্যতে আর কি কি হবে এটাও উনি জানেন, এটাও উনি জানেন। আরে মানুষের শক্তি কতটুকু 2020 সালে তো আল্লাহ দেখিয়ে দিলেন, করোনা যখন আসছে মানুষের শক্তি কতটুকু দেখিয়ে দিয়েছেন না? পেরেছে, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র পেরেছে। লকডাউন দিয়েছে না? নাকি দেয়নি? দিয়েছে না? দিয়েছে কি না? মা ছেলেকে ভুলে যায় নাই, ছেলে মাকে ভুলে যায় নাই। আল্লাহ যখন বলেছে যে কিয়ামতের দিন মা ছেলেকে ভুলে যাবে, ছেলে মাকে ভুলে যাবে, তখন আমাদের কাছে একটা অবাক মনে হয়েছে, এটা কিভাবে সম্ভব? মা ছেলেকে ভুলে কেমনে, ছেলে মাকে ভুলে কেমনে? বলেছে কিনা? আরে ভাই বলেছে কিনা? কিন্তু এখন করোনা দেখিয়ে দিয়েছে না, মা ছেলেকে ভুলতে পারে, ছেলে মাকে ভুলতে পারে? পারে। কবর দিতে পর্যন্ত যায় নাই। উপরে ছেলে থাকে, নিচে মা থাকে। মা মারা গেছে, বাইরের যারা স্বেচ্ছাসেবী এসে তারা এনে কবর দিয়ে আসছে, ছেলে তাকাইতেও যায়নি। তাহলে কিয়ামতের দিন যেটা হবে সেটা কি হয় নাই? হয় নাই? হয়েছে। তাহলে সৃষ্টি যার, সৃষ্টিকার, নিয়মও তার, নিয়মও তার। আল্লাহ বলেছে তোমাদেরকে আমি যে সর্বনিম্ন জান্নাতটা দিব এটা কত পৃথিবীর সমান? বলেছে 10টা পৃথিবীর সমান। আমাদের কাছে অবাক লাগছে না যে 10টা পৃথিবীর সমান লাগছে রে ভাই?
লাগছে? ও বা 10টা পৃথিবী যদি একজনকে দেয়, কত কোটি কোটি মানুষ, কত পৃথিবী আল্লাহর কাছে আছে। এটা অস্বাভাবিক মনে হয়েছে না? আর বিজ্ঞান এখন কি বলে জানেন? আমাদের পৃথিবীর আয়তন কত জানেন? 1,52,000 বর্গ কিলোমিটার। 1,52,000 বর্গ কিলোমিটার। এই পৃথিবীটা যে সূর্যটা আমরা দেখতে পাই, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। কয় লক্ষ? কয় লক্ষ? সূর্য কি জানেন? এটা নক্ষত্র। কি মিলিয়ন মিলিয়ন নক্ষত্র বিশ্বজগতের মধ্যে আছে। এ পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, সূর্যের মতো মিলিয়ন মিলিয়ন নক্ষত্র। বলেছে সর্বশেষ নক্ষত্র থেকে যে আলো আসা শুরু করেছে, এই আলো আসতে প্রায় আরো 5000 মিলিয়ন বছর লাগবে। বিজ্ঞান বলে, এটা আমরা বলি না, বিজ্ঞান বলে। কে বলে? বিজ্ঞান বলে। মানুষ কতটুকু যাইতে পারছে জানেন? আমরা কতটুকু যাইতে পারছি? চাঁদ পর্যন্ত। চাঁদ হচ্ছে একটা উপগ্রহ। কি? পৃথিবীর 4 ভাগের 1 ভাগ হবে চাঁদ আয়তন। চাঁদ হচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহ। কিসের? পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। পৃথিবীর যত গ্রহ আছে সব গ্রহের মাল্টিপল উপগ্রহ আছে, একমাত্র পৃথিবী যার একটা মাত্র উপগ্রহ আছে। এই চাঁদটা কেন তৈরি করছে জানেন আপনি? চাঁদের মধ্যে একটু চাঁদকে একটু ঝুম করে দেখেন, চাঁদের মধ্যে বড় বড় গর্ত আছে। এই গর্তগুলো কেন হয়েছে জানেন? উল্কাপিণ্ড, বিভিন্ন উল্কাপিণ্ড বিভিন্ন নক্ষত্র থেকে এসে পড়ে, এটা পৃথিবীর দিকে ধেয়ে আসে। এটাকে ঠেকানোর জন্য চাঁদ আমাদের চারদিকে প্রদক্ষিণ করে আর এটাকে ঠেকায়। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার। এই জন্য তাদের মধ্যে কি বড় বড় গর্ত চাঁদের মধ্যে হয়েছে। বলে না চাঁদেরও কলঙ্ক আছে? আল্লাহ তাআলা সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয় মানুষ আশরাফুল মাখলুকাত কুনতুম খায়রা উম্মাত আমাদেরকে বলেছে। কি বলেছে? You are the noblest nation, you are the best nation উখরিজাতিল নাস। তোমাকে আমি সৃষ্টি করেছি কিসের জন্য? শুধুমাত্র মানুষের কল্যাণ করার জন্য। এই পৃথিবীতে যা কিছু আছে, হুয়াল্লাযী খালাক, আল্লাহ তাআলা কোরআন বলছে হুয়াল্লাযী খালাকাল কি আর মাহফিল আরদে জামিয়ান, হুয়াল্লাযী খালাকাস সামা মাহফিল আরদে জামিয়ান। এই আসমান জমিনে যা কিছু আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি। I created everything for you, and শুধুমাত্র আমি তোমাকে সৃষ্টি করেছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, only for worship of Almighty. শুধুমাত্র আমার ইবাদত করার জন্য আমি তোমাকে সৃষ্টি করেছি। ইবাদত, what is the meaning of ইবাদত?
আমরা বলি শুধু নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত। না রে ভাই, নামাজ ইবাদতের একটা অংশ। 32 বার নামাজের কথা কোরআনে বলেছেন, 32 জায়গায় জ্ঞান অর্জন করার কথা কোরআনে বলেছেন। তার gathering the knowledge one kinds of ইবাদত, নলেজ অর্জন করা ওয়ান কাইন্ডস অফ ইবাদত, জ্ঞান অর্জন করা সব ইবাদত। আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। সম্পদ অর্জন করা একটা ইবাদত। আমি অবাক হয়ে যাই, আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে সম্পদ সম্পদ করো না, সম্পদ সম্পদ করো না। বলে সম্পদ করবে যারা দুনিয়া দুনিয়া করে না, সম্পদ সম্পদ দুনিয়া। আল্লাহ তাআলা কোরআনে একটি আয়াতে বলেছেন দুইটি জিনিসের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, দুটি জিনিস। আল্লাহ বলছে তোমাকে আমি সৃষ্টি করেছি, সবকিছু তুমি আমার জন্য দিয়ে দিবা, কিন্তু স্পেশালি দুটি জিনিস তুমি আমাকে দিবা, তাহলে তোমাকে আমি জান্নাত বিক্রি করে দিব। দান করবে না। দান আর বিক্রির মধ্যে পার্থক্য আছে। আপনি এটা পানি কিনে নিয়ে আসছেন, যে বিক্রি করছে সে কি পানিটা ক্লেম করতে পারবে? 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 পারবে না। কিন্তু দান করলে আমাদের আইনে আছে, হেবা করলে হেবা আবার উড্র করা যায়। কিন্তু আল্লাহ এই জন্য বলছে তোমাকে আমি জান্নাত দান করব না, তোমাকে আমি জান্নাত বিক্রি করে দিব। কিসের বিনিময়ে? জীবন এবং মাল। What is the meaning of life? জীবনের অর্থ কি? জীবন দিয়ে দেওয়া, জীবন দিয়ে দেওয়া। খালেদ বিন ওয়ালিদ ইসলামের সবচেয়ে বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তিনি যখন মৃত্যু শয্যায় বিছানায় মারা যাচ্ছেন, তখন তার প্রিয়তমা স্ত্রী বলে, স্ত্রী দেখো তো পুরো শরীরের মধ্যে কোথাও কোথাও তলোয়ারে আঘাত পড়ে নাই, কোথাও চিহ্ন আছে কিনা দেখো তো, কোনো খালি জায়গা আছে কিনা। বলে যে প্রিয়তমা স্ত্রী বলে, না, আপনার শরীরে কোথাও তলোয়ার আঘাত পড়ে না, এমন কোনো জায়গা নেই। বলে যে আমার খুব ইচ্ছে ছিল আমি শহীদ মৃত্যু ধারণ করব, কিন্তু আমার বিছানা মারা যাচ্ছে। তখন স্ত্রী বলল, আপনাকে বলা হয় সাইফুল্লাহ। সাইফুল্লাহ মানে কি? আল্লাহর তলোয়ার। পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই আল্লাহর তলোয়ারকে মাটিতে ফেলবে, পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই।